টাকাও তো এর কাছেই পাওয়া।
আমাদের পুলিশ সদস্যকে ডাকেন তো। ওই এটিএসআই করে এটিএসআই ওনাকে ডাকেন।
গরম হয়ে গেল।
এই শফিকুল, এই আপনার মোবাইল নাম্বার বলেন।
ওই গ্রামটাতে কি এটা? এই হেমন্ত ভাই, এই।
এর মাঝখানে আমরা জানতে পারি যে একজন লোক বেশ কিছু ব্যালট পেপার নিয়ে আসছে। আমরা তাকে ফলো করি এবং আমরা গোপনে অনুসন্ধান করি। অনুসন্ধান করে দেখতে পাই যে সেই ব্যালট পেপার নিয়ে 600 ব্যালট পেপার সে প্রিজাইডিং অফিসারের কাছে জমা দিচ্ছে। তখন আমরা ওই ব্যক্তিকে, তার ব্যক্তির নাম এরশাদ, তাকে আমরা তখন তাকে হাতে নাতে আটক করি, তাকে হেফাজতে নেই এবং প্রিজাইডিং অফিসারের কাছে তখন আমরা এই জিনিসটা দেখতে চাই। তখন প্রিজাইডিং অফিসারের কাছে আমরা দেখতে পাই যে প্রিজাইডিং অফিসারের কাছে 900 মুড়ি পাই, আরও আর 9টা বান্ডিলের মুড়ি আমরা ওখানে পাই, কিন্তু আমরা ব্যালট পেপার সিল মারা ব্যালট পেপার পাই 600। আমরা দেখি যে যে মুড়িগুলো আছে সেই মুড়িগুলোর পিছনটাতে সিল মারা এবং প্রত্যেকটাতে সাইন করা আছে। পরবর্তীতে প্রধান নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাচন কমিশনের প্রতিনিধি সবাই আসে। সবার উপস্থিতিতে, সবার সম্মতিতে আমরা দুইজন লোককে আমাদের হেফাজতে নেই। এর মধ্যে প্রিজাইডিং অফিসারকে আমরা আমাদের হেফাজতে নেই এবং ওই এজেন্টকে আমরা আমাদের হেফাজতে নেই। তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে এজেন্ট বলে মোট 900 ব্যালট পেপার প্রিজাইডিং অফিসারের সহযোগিতায় সে বাইরে নিয়ে গিয়েছে এবং সেই সবের বাইরে সিল মেরে চেয়ারম্যানের যে 300, সেই 300 বিভিন্ন ভোটারের মাধ্যমে ব্যালট পেপারগুলোকে নিয়ে এসে বক্সে ফেলে দিয়েছে, আর বাকি যে 600, সেই 600 নিয়ে প্রিজাইডিং অফিসারের কাছে দিতে এসেছে। তারপর সে আমাদের কাছে এই ঘটনাটা স্বীকার করে। আমরা তাদেরকে হেফাজতে নেই। নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আপাতত প্রিজাইডিং অফিসার এবং এখানকার একজন এজেন্ট, এই দুজন আমাদের হেফাজতে আছে। ধন্যবাদ।
সেই সময়ের জন্য যে কোনো
সময়ের জন্য এখানে যে ব্যক্তির কাছ থেকে আমরা 600 ব্যালট পেপার রেকর্ড করতে পেরেছি, সে ছিল এজেন্ট এবং সে তার খাবারের প্যাকেট নিয়ে আসছিল। যেহেতু সে তার খাবারের প্যাকেট এবং ভিতরে ঢুকছিল, যার কারণে এখানে দায়িত্বরত যে পুলিশ সদস্য তারা মনে করেছে যে সে এই খাবারটা নিয়েই যাচ্ছে। আর আমাদের কাছে যেহেতু বাইরে থেকে একটু তথ্যও ছিল যে একজন নিয়ে আসবে, যার কারণে আমরাও ফলো করছিলাম যে কে নিয়ে আসে কিংবা এসে কে এটাকে দেয়, সেই জিনিসটার জন্য আমরাও একটু শ্যাডো আমরা এই জিনিসগুলো খেয়াল করছিলাম।
এই ব্যালট পেপার কি আগে থেকে?
করা হয়েছে সেটা আমরা সরাসরি জানতে পারিনি, তবে এজেন্ট যেটা বলেছে যে এটা সকাল 8টার আগে সরবরাহ করেছে।
তবে ভোটের আগে সরবরাহ।